বল আমি তোর কে হই?
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড।
কি? আমি তোর গার্লফ্রেন্ড হই? গার্লফ্রেন্ড না রে, আমি তোর বউ হই, বউ। বল আমি তোর কে হই?
বউ বউ বউ, তুমি আমার বউ।
ঠিক আছে, এখন বল তুই আমাকে কি নামে ডাকবি?
তোমাকে তোমাকে তোমার নামেই ডাকবো, উষা উষা।
কি? আমাকে নাম ধরে ডাকবি? তুই আমাকে বাবু, সোনা, জানু এইসব বলে ডাকবি? বল কি নামে ডাকবি?
বাবু, সোনা, জাদু।
ঠিক আছে, এবার বল তোর আর আমার মধ্যে ঝগড়া হলে সরি প্রথমে কে বলবে?
কে আবার? যে ভুল করবে সে আগে সরি বলবে।
কি? যে ভুল করবে সে আগে সরি বলবে? তার মানে আমাকেই বারবার সরি বলতে হবে। শোন, ভুল যেই করুক না কেন সরি শুধু তুই বলবি, আমি কখনোই সরি বলবো না, বুঝলি? এখন বল তোর আর আমার মধ্যে যদি আমি ভুল করি সরি আগে কে বলবে?
আমি আগে সরি বলবো, আমি আগে সরি বলবো।
আর আমার মা বাবা, আমার চোদ্দ গোষ্ঠীও যদি ভুল করে?
তবুও আমি আগে সরি বলবো, আমি আগে সরি বলবো।
হ্যাঁ এবার ঠিক আছে। বল বিয়ের পর রান্না করে কে খাওয়াবে?
কে আবার? বিয়ে করা বউ মানে তুমি?
কি? বিয়ের পর আমি রান্না করে খাওয়াবো? তুই কি আমাকে বিয়ে করে চাকরানি রাখবি?
না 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 না, বিয়ের পর আমি রান্না করে খাবো। আমি
হ্যাঁ এবার ঠিক আছে। বিয়ের পর ঘুম থেকে উঠে কে চা করবে?
আমি তো চা রান্না করতে পারি না, চাটা না হয় তুমি করো।
কি? আমি চা করব? তবে রে।
এই যে নাও চা।
হ্যাঁ এবার ঠিক আছে, এই না হলে আমার বর।
শালার কি গার্লফ্রেন্ড, মনটা কয় একটা লাথি দেই। না, মনের ভাবনা মনেই থাক।
তুই যে আমাকে মেকআপ করিয়ে দিবি, বল তুই কয়টা মেকআপের জিনিসের নাম জানিস?
আমি তো লিপস্টিক ছাড়া কোনো মেকআপের জিনিসপত্রের নামই জানি না।
কি? তুই তো আমার যোগ্যই না রে। ওকে দেখ,
হ্যাঁ, ওটাকে
ওই আমার একমাত্র যোগ্য ছেলে। বেবি শুরু কর তো।
তোমাকে আমি বেবি জানু বলে ডাকবো, তুমি দোষ করলে আমি আগে সরি বলবো, বিয়ের পর আমি তোমাকে চা করে খাওয়াবো, রান্না করেও খাওয়াবো, আর মেকআপের সমস্ত জিনিসপত্রের নাম মুখস্থ, blusher, eyeshadow palette, foundation, highlighter, lipstick, kajal, eyebrow, eyeliner.
থাক বেবি, আর বলতে হবে না। তুমি যা পারফরমেন্স দেখিয়েছো, চলো একবারে হানিমুনে চলো।
দেখলেন তো কি জ্বালা। যাদের যাদের মাথায় বিয়ের ভূত আছে তারা সাবধান, খুব ভয়ঙ্কর কিন্তু। Single life is the best life.